আমি আপনাদের সামনে মেয়েটাকে জিজ্ঞাসাবাদ করছি, কি বলেন? ঠিক আছে না? আচ্ছা, করবো জিজ্ঞাসাবাদ? আচ্ছা, কি নাম? তুমি করে বলি যে ছোট মেয়ে, তোমার নাম কি বলো তো?
মোসাম্মদ আয়েশা খাতুন।
বাসা কোথায় তোমার?
তেঁতুলিয়া।
বাবার নাম কি?
উজ্জ্বল শেখ।
উজ্জ্বল শেখ। এই গ্রামের নাম কি?
সিমলা।
অনাথ সিমলা। এটা কার বাড়ি?
এটা বিপ্লবের বাড়ি।
বিপ্লব কে?
বিপ্লব হচ্ছে আমার হচ্ছে মানে ও বিয়ের প্রস্তাব দিয়েছিল, রিলেশন করছে ওনার বাড়ি।
তাই না? রিলেশন বলতে তার সাথে সম্পর্ক কতদিনের?
তাও 4-5 বছর।
4-5 বছর?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, তুমি কি করতে এর আগে?
এর আগে আমি চাকরি করতাম, পড়াশোনা করতাম, দুটোই করতাম।
কতটুকু পড়াশোনা করেছো?
না, টেনে অল টেনে উঠে হচ্ছে পরে টেস্ট পরীক্ষা দিতে পারি নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই জন্য ফাইনালটা দিতে পারি।
এই যে এখানে তুমি এসছো, গ্রামের লোকজন বিভিন্ন জায়গায় আমি জিজ্ঞাসাবাদ করছি, তারা কেউ বলছে সম্পর্ক ছিল, কেউ বলছে ছিল না। এই ছেলেটাকে কি ফাঁসানোর উদ্দেশ্যে এসেছো?
না, কোনো উদ্দেশ্য নেই।
সত্যি কথা বলো।
সত্যি বলছি।
সবাই তো বলছে যে মেয়েটা ভালো না, এই ছেলেটাকে ফাঁসানোর উদ্দেশ্যে এসেছে।
না, ছেলেটাকে আমি ফাঁসানোর জন্য আসিনি।
আচ্ছা, তাহলে ছেলেটার সাথে সম্পর্ক, শারীরিক সম্পর্ক কি ছিল?
সব, হ্যাঁ, শারীরিক সম্পর্ক, সব সম্পর্ক হয়ে গেছে। ও আমার এই বাসায় নিয়ে আসতো, ও আমার বাসায় যাইতো, ঢাকাতেও গেছে ও।
ঢাকাতে কি করতে?
ঢাকাতে আমার কাছে গেছে।
গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তো প্রমাণ দিতে পারবে তুমি যে তার সাথে সম্পর্ক ছিল, এরকম কোনো প্রমাণ দিতে পারবা?
আমার সাথে শারীরিক সম্পর্ক ছিল, কথাও ছিল, কিন্তু হচ্ছে পারে আমার ফোনটা নষ্ট হওয়ার জন্য ওগুলো ইয়ে হয়ে গেছে। আর যা আছে তা হচ্ছে পারে দেখলে আপনারা বুঝতেও পারবেন, আবার নাও পারবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা শোনো, বিষয় হচ্ছে তোমার এখানে যে অবস্থানের জন্য যে সময় ব্যয় হচ্ছে, এর মধ্যে তোমাকে কেউ হুমকি দিয়েছে?
হ্যাঁ, দিছে।
কি ধরনের হুমকি?
যেমন হুমকি দিছে যে আমার নামে মামলা করবে, কেস করবে, আমি বলে মিথ্যা এলিগেশন দিয়ে আসছি। আবার হচ্ছে পারে আমাকে বলছে যে মেলা কিছুই বলছে যে হচ্ছে পারে আপনারা শুনলে ইয়ে হবে।
আচ্ছা, আমি ফোনের প্রমাণটা পরে নেবো। আমি আরেকটা কথা বলছি, সেটি হচ্ছে যে এই যে বিপ্লব, বিপ্লবের বাবার নাম কি?
হ্যাঁ। বিপ্লবের বাবার নাম জেকে।
জেকে, তাই না? আমি বলি, একটা ছেলের সাথে সম্পর্ক করতে গেছো তুমি, বিয়ে করবে, প্রেম থাকবে, স্বনির্বাচিত বিবাহ হচ্ছে, তুমি করবে, কিন্তু শারীরিক সম্পর্ক কেন করতে গেলে?
ও হচ্ছে পারে বলছে বিয়ে করবে, তাই জন্য ও আমার সাথে ইয়ে করে শারীরিক সম্পর্ক করছে।
এখন কোথায় সে?
এখন হচ্ছে পারে ওরে পালায় রাখছে, ওর দুলাভাইয়েরা এগুলো খেল খেলাইতেছে সব।
দুলাভাই বলতে কার দুলাভাই?
ওর দুলাভাই।
কি খেল খেলাচ্ছে?
এই যে পালায় রাখছে, ওনার বাড়িতে বিপ্লব আছে।
ওনার বাড়িতে বিপ্লব আছে। এখন তুমি কি চাচ্ছ বলো, শক্ত করে বলো।
ওই আমার বিয়ে করবে না, ছাড়া আমি কিছু একটা করে আমি, আমার কাছে বিষ আছে বা গলার দড়ি।
কিছু একটা বলতে কি? No, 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 no. আমি বলি, তোমার পিছনে আমরা আছি, আমরা দেখব। ভেঙে গেলে 1 সেকেন্ডে হয়ে যায়, ওই পাটা ভালো হতে একটু সময় লাগে। খবরদার, কখনো সুইসাইড, আত্মহত্যা করা যাবে না। আর মরণে কোনো শান্তি নেই। ঘটনা ঘটেছে, আমরা দেখব যতটুকু সম্ভব। হ্যাঁ, সমাধান আছে, আইনি সমাধান হবে। তাহলে তুমি আমার ক্যামেরার সামনে বলো যে আমি কোনো সময় সুইসাইড করব না। বলো, বলো।
এটা আপনারা যদি বিপ্লব বিয়ে না করে তাহলে আমি সত্যি সুইসাইড করবো, আর যদি আপনারা বলেন তাহলে বলতে পারি যে করবো না। আপনারা যদি আমাকে
আমরা যথাসাধ্য চেষ্টা করব বিপ্লবকে হাজির করে আইনের আওতায় নিয়ে এসে তোমাকে তার সাথে বিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। যথোপযুক্ত প্রমাণ পাওয়া গেলে। তোমার কথা যে সম্পূর্ণ বিশ্বাস করতে হবে তাও তো না, কি বলো, তাই না?
না, এটা ঠিক আছে, কিন্তু আমি যেটা বলছি সেটা ফাঁসানোর জন্য না, কিছু না।
হ্যাঁ, ঠিক আছে না?
ও যদি কোনো দোষ না করে, ও পালায় থাকতেছে, আমার সামনে আসুক।
সুন্দর কথা।
সামনে আসতেছে না কেন? আমি তো আরে বারবার বলছি।
আচ্ছা, বিয়েটা করার জন্য এর আগে তুমি প্রস্তাব দিয়েছিলে তাকে?
হ্যাঁ, আমি অনেকবার বুঝাইছি, ও শুনে না।
অনেকবার, অনেকবার। কি বলছে? কি বলছে?
ওই কয় যে হচ্ছে পারে তুমি অন্য জায়গায় বিয়ে করো, যা হওয়ার হয়েছে, এগুলো অনেকবার বলছে।
বলছে না? তোমার কোনো
আর সময়, ওর আবার সময় লাগে, ওর বাবা মা বা মায়ে জানে না বলে, কিন্তু ওর বাবা মা হচ্ছে পারে সময়, বাবা বিপ্লব ওরা সময় লাই নিয়ে নিয়ে আসে, তলে তলে ছেলে দেখতেছে, এমনিতে এখানে আমি আসি নাই।
কোনো টাকা পয়সা বা এরকম লেনদেন?
হ্যাঁ, নিছে, হাতে টাকা পয়সা নিছে।
নিছে?
হ্যাঁ।
তুমি কেন টাকা পয়সা দিয়েছো? বিয়ে করবে বলে?
এটা হ্যাঁ, বিয়ে করবে বলে। আবার এটা কলেজে লাগবে, আজকে ফোন নষ্ট হয়ে গেছে, এটা দেন নাই, মানে অনেক অজুহাতে আমার থেকে টাকা নিছে।
সম্পর্কের ফাটল ধরেছে কতদিন হলো?
এটা হচ্ছে 2 মাস থেকে।
কেন এরকম হয়েছে? ভালোবাসা নষ্ট হলো কেন?
এই যে বিয়ের কথা বলার জন্য।
বিয়ে করবে না?
হ্যাঁ।
সর্বস্ব লুট করার পরে সে এখন পালিয়ে বেড়াচ্ছে।
বিয়ে করবে। হ্যাঁ।
তা তুমি আসলে কি চাও সমাধান? বিয়ে না হলে আত্মহত্যা করবে?
বিয়ে না আত্মহত্যা।
আত্মহত্যা করা যাবে না, আমরা চেষ্টা করি দেখি। হ্যাঁ, আর এরা কোনো খারাপ আচরণ করছে বাড়িতে তোমার সাথে?
আচরণ বলতে যে কারেন্ট ফুরাইতেছি, কারেন্টের বিল দেওয়া লাগবে, এগুলোই বলতেছে। এগুলোই মানে আচরণ একটু খারাপ করতেছে। এই যে গোসল করতে পারি না, কয় যে পুকুরে যা, বাইরে যা গোসল করবি, এগুলোই বলছে।
বিপ্লবের বাপ একটু করে ইয়ে করছে আর কি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওই যে বিপ্লবের বাপ কি বলছে?
বিপ্লবের বাবা আমার সাথে এখন কথা বলে নাই, কিন্তু এর আগে যখন আর বাড়িতে আসছি তখন আমাকে মারধর করছে। আবার বিপ্লবের বাবা কইছে যে মাগি না হাঁটলে লাঠি দিয়ে বাইরে পায়ে ভাঙ্গা ফেলে দিবে।
তাই না? তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আমি যে তোমার সাথে এসে কথা বললাম, হ্যাঁ, তোমাকে কেউ চাপ সৃষ্টি করেছে? মানে তোমাকে কেউ জবরদস্তি করেছে আমরা? তুমি যা ইচ্ছা তাই বলেছো না?
হ্যাঁ।
আচ্ছা, তো আর কিছু বলবে তুমি?
আপনারা জিজ্ঞেস করলে আর কিছু জিজ্ঞেস
না, তোমার কিছু বলার আছে নাকি সেটা বলো।
আমি আর কিছু বলতে পারবো না।
বলতে চাবে না? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থেকো। হ্যাঁ, কখনোই কোনো সিদ্ধান্ত নিও না তুমি, কারণ সুইসাইড করা ভালো না।
বলছি তো, আমার সবকিছু চলে গেছে ওর কাছে। এখন যদি আমাকে বিয়ে না করে, তাহলে আমি মানুষের কাছে মুখ দেখাবো কিভাবে? ও তো নিজে এগুলা ভুল করছে, ওর বন্ধু বান্ধব সবাই কাছে বলছে যে আমার সাথে এই সম্পর্ক করছে, আমি এর বাড়ির সাথে আসছি, আমি এগুলো মানুষের মুখ থেকে না, আমি শুনছি বলেই তো আসছি। আমি গ্রামে তো আসছি, মানুষ 10টা কথা বলে, এগুলো শুনতে আমার কেমন লাগে না?
ঠিক আছে, ঠিক।